হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা ওসিয়ত করলেন। 10টি শব্দের ব্যাপারে, 10টি জিনিসের ব্যাপারে, 10টি বিষয় নিয়ে আমাদেরকে ওসিয়ত করলেন। আওসানি, আমাকে ওসিয়ত করলেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করতে গিয়ে এমনভাবে বললেন যে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরাও আপনাদের সকলকে ওসিয়ত করছি এই 10টা জিনিস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওসিয়তগুলো যেন আমরা মানতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এক, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা আও হুররিকতা। এক নম্বর, আল্লাহর সাথে কোনো জিনিসকে শরিক না করা, যদিও কোনো ব্যক্তিকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, হত্যা করে দেওয়া হয়। অর্থাৎ আল্লাহ রসুল বুঝাইতে চান, আমাকে আপনাকে কোনো মুসলিমকে যদি কোনো ব্যক্তি, অমুসলিমরা যদি কোনো ব্যক্তিকে যদি আগুনে পুড়েও ফেলতে চায় অথবা হত্যাও করে দিতে চায়, এরপরেও আল্লাহর সাথে শরিক না করা, এক নম্বর। দুই নম্বর, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, মাতা পিতার অবাধ্যতা না করা। যদিও মাতা পিতা আমাদেরকে ধন সম্পদ থেকে, আমাদের তাদের সমস্ত সুযোগ সুবিধা থেকে আমাদেরকে বঞ্চিত করে, আমাদেরকে শেষ করে দেওয়া, আমাদেরকে তাড়ায় দেয়। অর্থাৎ আল্লাহ রসুল বুঝাইতে চান, তোমার আব্বা আম্মার নাফরমানি করবে না, যদিও তোমার আব্বা আম্মা তোমাকে টাকা পয়সা সব কিছু থেকে তোমাকে আলাদা করে দেয়, অথবা তারা যদি তোমার প্রতি অসন্তুষ্ট প্রকাশ করে অথবা সন্তুষ্ট চিত্তেও তোমাদেরকে ধন সম্পদ থেকে বঞ্চিত করে দেয়, তো কিন্তু তোমাদের মা বাবার অবাধ্যতা করা যাবে না। দুই নম্বর। তিন নম্বর, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। ইচ্ছা করে কখনো নামাজ ত্যাগ করা যাবে না, কারণ যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ত্যাগ করে সেই ব্যক্তি আল্লাহর জিম্মাদারি থেকে বের হয়ে যায়। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ত্যাগ করে সে যেন আস্তে আস্তে কুফুরের দিকে চলে যায়। অন্য হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে যেন কেমন যেন কুফরি করা শুরু করলো, কাফের হয়ে গেল। অনেক ফুকায়ে কেরাম, অনেক বড় বড় ইমামগণ, মুহাদ্দিসগণ লেখছেন যে ইচ্ছা করে নামাজ ত্যাগ করা মানে সে যেন কাফের হয়ে গেল। এই জন্য তিন নম্বর হইল মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল ওসিয়ত করলেন তিন নম্বর, আমরা যেন ইচ্ছা করে কেউ নামাজ তরক না করি। চার নম্বর, ওয়ালা তাশরাবান্না খামারান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মদ পান না করা, নেশা জাতীয় দ্রব্য পান না করা, কারণ এটা হইল সমস্ত গুনার মূল। সমস্ত গুনার মূল হইল মদ জাতীয় জিনিস অথবা হিরোইন, গাঁজা, এবা এইগুলা পান করা, এইগুলা থেকে বেঁচে থাকার জন্য বললেন। চার নম্বর বললেন, ওয়ালা তাশরাবান্না খামারান, মদ পান করবে না। কেন? ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, এটা হইল সমস্ত মানে গুনাহের মূল। মদ পান করা, গুনার কাজ করা অথবা বিভিন্ন ধরনের এই ধরনের খারাপ কাজ করা, এগুলা থেকে বেঁচে থাকার জন্য বললেন মদ পান করবে না। চার নম্বর। পাঁচ নম্বর, ওয়া ইয়াকুল মাসিয়া, সমস্ত বড় বড় ছোট ছোট পাপাচার থেকে বেঁচে থাকা। কেন? ফাইন্নাবিল মাসিয়াতি হাল্লা সাখাতাল্লাহ, কারণ গুনাহ করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হন, তার উপর আযাব নাজিল করেন, গজব নাজিল করেন, আল্লাহ অসন্তুষ্ট হন, নবীজি অসন্তুষ্ট হন, তাকে মাফ করতে চান না। এই জন্য সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা। পাঁচ নম্বর। ছয় নম্বর, ওয়া ইয়াকুল ফিরার মিনাজ যাহাব ওয়া ইন হালাকান নাস, যুদ্ধের ময়দান থেকে উজর ছাড়া, শরীয়ত সম্মত কারণ ছাড়া যুদ্ধের ময়দান থেকে পলায়ন না করা। যদিও আমি দেখতে পাচ্ছি যে যুদ্ধের ময়দানে হাজার হাজার লাখ লাখ মানুষ ওইখানে শাহাদত বরণ করছে, এরপরেও যুদ্ধের ময়দান থেকে পলায়ন না করা। 6 নম্বর। 7 নম্বর, ওয়াইদা আসাবান নাসু মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। কোনো এলাকায় যদি মহামারী দেখা দেয়, প্লেগ রোগ দেখা দেয়, বসন্ত দেখা দেয়, অথবা মহামারী দেখা দেয়, করোনা দেখা দেয়, অথবা এই ধরনের কোনো ভাইরাসের মতন কোনো আক্রান্ত এরকম যদি কোনো জায়গায় দেখা দেয়, তাহলে ওই এলাকায় না যাওয়া। আবার যদি ওই এলাকায় থাকি তাহলে ওই এলাকা থেকে অন্য এলাকায় না যাওয়া, ওই জায়গায় অবস্থান করা। অর্থাৎ কোনো মহামারী দেখা দিলে, কোনো ধরনের মহামারী দেখা দিলে আমরা যে জায়গায় আছি ওই জায়গায় থাকবো। হেটাম দেখাইয়া, মাতবরি দেখাইয়া, শরীরের জুল বলাইয়া দেখাইয়া, এইগুলো দেখাইয়া আমরা ওই জায়গা থেকে ত্যাগ করে অন্য জায়গায় যাব না, অন্য জায়গা থেকে এই জায়গায় আসবো না। যদি ওইখানে মানুষ যদি মানে মারা যাইতে থাকে তাহলে আমরা ওই জায়গায় অবস্থান করব। 7 নম্বর। 8 নম্বর, ওয়া আনফিক আলা আয়ালিকা ওয়া তাউলিকা, সাধ্য অনুযায়ী পরিবার পরিজনের জন্য, ছেলে মেয়ে, মা বাবা, আত্মীয় স্বজনের জন্য সাধ্য অনুযায়ী খরচ করা। 8 নম্বর হইল সাধ্য অনুযায়ী খরচ করা। অর্থাৎ আল্লাহ রসুল বুঝাইতে চান বখিলতা, কৃপণতা না করা। কারণ বখিল কৃপণ আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, নবীজি পছন্দ করেন না, বখিলতা পছন্দ করেন না। অর্থাৎ পরিবার পরিজনের জন্য সাধ্য অনুযায়ী খরচ করা। 8 নম্বর। 9 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, পরিবার পরিজনের জন্য সর্ব অবস্থায় সব সময় হার হালতে তাদেরকে শিষ্টাচারিতা, উত্তম চরিত্রবান বানানোর জন্য শিষ্টাচারিতা শিক্ষা দেওয়া। মানে অর্থাৎ রসুল বুঝাইতে চান যে তোমরা ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, অর্থাৎ তোমরা তোমাদের লাঠি, অর্থাৎ তোমাদের মানে শাসন করা তোমাদের পরিবার থেকে উঠায় নিও না। কারণ যখন তোমরা পরিবার পরিজন থেকে ছেলে মেয়েদেরকে শাসন উঠায় নিবে, তখন দেখবে যে তারা আস্তে আস্তে অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, বেলিল্লেপনা, গুনার দিকে মুতাওয়াজ্জা হয়ে যাবে, গুনার দিকে সয়লাবের মধ্যে তারা পড়ে যাবে। এই জন্য সুন্নত হইল যে পরিবার পরিজন, আত্মীয় স্বজনের জন্য, ছেলে মেয়ের জন্য, বিবি বাচ্চার জন্য সর্ব অবস্থায় সবসময় আল্লাহকে ডরাবে, আল্লাহকে ভয় করবে এবং তাদেরকে শিষ্টাচারিতা শিক্ষা দেওয়ার জন্য মাঝে মাঝে তাদেরকে শাসন করবে। এটা হইল 9 নম্বর। 10 নম্বর, ওয়া আখিফ হুম ফিল্লাহ, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করবে। রওয়াহু আহমদ। হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ রসুল 10টা ওসিয়ত করলেন, আল্লাহর সাথে কাউকে শিরিক না করা, পিতামাতার অবাধ্যতা না করা, ইচ্ছা করে নামাজ তরক না করা, মদ পান না করা, গুনাহ না করা, আল্লাহর অবাধ্যতা না করা, গুনাহ না করা, যুদ্ধের ময়দান থেকে পলায়ন না করা, কোনো জায়গায় মহামারী দেখা দিলে ওখান থেকে পলায়ন না করা, পরিবার পরিজনের জন্য সাধ্য অনুযায়ী খরচ করা, পরিবার পরিজনকে শিষ্টাচারিতা শিক্ষা দেওয়া, তাদেরকে আদব শিক্ষা দেওয়া, আল্লাহকে ভয় করা। এই 10টি জিনিসের ব্যাপারে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রসুল আমাদেরকে ওসিয়ত করেছেন। সম্মানিত উপস্থিতি, এই 10টি জিনিস আল্লাহ রসুল যেহেতু ওসিয়ত করেছেন, আমরা যারা মুসলিম আছি, অমুসলিম আছি, সকলের জন্যই আল্লাহ রসুল ওসিয়ত করেছেন। আমরা যেন এই 10টি কাজ থেকে বিরত থাকি, 10টি কাজ যেন আমরা না করি, 10টি কথা যেন আমরা পালন করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, সকল উম্মতে মুসলিমাকে, সকল জাহানের উম্মতকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।